Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকেও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। মাত্র একটা ভিডিওর মাধ্যমে কিভাবে চ্যানেল মনিটাইজ করা যায়, আজকে এই চ্যানেলটা চাক্ষুষ প্রমাণ। দেখো, তোমাদেরকে সবার প্রথমে একটা দিদিভাইয়ের সাথে পরিচয় করে দিই। এই দিদিভাই কিন্তু তার চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করতো, কিন্তু শর্ট ভিডিও আপলোড করার পরেও সে সাথে লাইভ করতো, কিন্তু একটা ভিডিও জাস্ট তার লাক ঘুরিয়ে দিল। তো সবার প্রথমে এই দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করে দিই। বলো দিদিভাই, তুমি কোথা থেকে এসছো,
আমি বর্ধমান থেকে এসেছি। বর্ধমান থেকে এক কিলোমিটার, এক কিলোমিটার না, এক ঘন্টা যেতে হবে বাসে। সেখান থেকে আমি এসেছি।
তোমার নাম বলো।
আমার নাম জয়ন্তী কর।
আচ্ছা, তোমার চ্যানেলের নামও হচ্ছে জয়ন্তী কর, তাই তো? এখানে দেখো আমি স্ক্রিনশট দিয়েছি, দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে জয়ন্তী কর। তো যাই হোক, এই যে এই চ্যানেলটায় সবার প্রথম যে ভিডিওটা দিয়েছে, যে ভিডিওটা চার সপ্তাহ আগে আপলোড হয়েছে, আর সেই ভিডিওটা থেকেই একটা ভিডিও থেকেই কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখে নাও, তোমাদের দেখাচ্ছি আমি এই ভিডিওটায় ক্লিক করছি। ক্লিক করার পরে এইখানটায় জাস্ট আমি দেখিয়ে দিই, দেখে নাও। দেখো তিন হাজার নশো ঘন্টা, তিন হাজার নশো ঘন্টা ওয়াচ টাইম একটা ভিডিওর মাধ্যমে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এটা কী করে পসিবল হয়েছে সেটা তোমাদের একটু দেখি, এই ভিডিওটায় কী এমন ছিল। তো যাই হোক, এখানে দেখো ভিডিওটার টাইটেল তোমরা অনেকেই দেখতে পাচ্ছ, আমি হিন্দু মেয়ে হয়েও কেন শাঁখা পলা সিঁদুর পরি না। এই যে ভিডিওটা, এই ভিডিওটার স্টোরি আমি বলবো না, দিদিভাইয়ের মুখ থেকেই তোমরা শুনে নাও। তো তুমি বলো এটা কেন তুমি আপলোড করেছো হঠাৎ করে, আর এই ভিডিওটাই ভাইরাল হলো,
আমি যখন লাইভ করতাম, অনেক দাদাভাই, অনেক বন্ধু এসে জিজ্ঞাসা করতেন যে তুমি হিন্দু মেয়ে হয়ে কেন শাঁখা পলা পরছো না, তুমি কি এখন ফ্যাশন হয়ে গেছো, এখনকার মেয়েদের মতন হয়ে গেছো? একটা মেয়েদের সিঁদুরটা হচ্ছে একটা লক্ষণ রেখা। মানে বাধ্য হয়েই আমি এক প্রকার হয়েই এই মানে ভিডিওটা করতে বাধ্য হয়েছি। যা বন্ধুদের, আমার হাজব্যান্ড মারা গেছিলেন, তার জন্য আমি ওটা দু হাজার আঠারোই থার্ড ফেব্রুয়ারি মারা গেছিলেন।
তা তুমি কেন শাঁখা পলা সিঁদুর পরো না? কত সালে মারা গেছেন বলো?
তারপর থেকেই এইটা করতে বাধ্য হয়েছি। আমি করতে চাইনি এই ভিডিওটা, আমি সোশ্যাল মিডিয়ায় আনতে চাইনি, নিরুপায় হয়ে আমি আনেছি। যাক, ভাগ্যক্রমে এটা একটু হয়ে গেল।
দেখো, আমি এবার একটা কথা বলি তোমাদের, এইটা আমি জিজ্ঞাসা এই জন্যই করলাম, সোশ্যাল মিডিয়ায় হাজার মানুষকে হাজার রকম প্রশ্নের উত্তর দিতে হয়। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, কিছু প্রশ্ন চাইলেও তুমি এড়াতে পারবে না, কারণ কন্টিনিউয়াস প্রতিদিন তোমাকে সেই প্রশ্নগুলোর সম্মুখীন হতে হয়। আর সেক্ষেত্রে দিদিভাই এই ভিডিওটা করেছে এবং এই ভিডিওটাই ভাইরাল হয়েছে, মানুষের মন কেড়েছে। তো যাই হোক, এখানে আমি একটা কথা বলি, এই যে আমার লাইফে, আমার লাইফেও যা হয় ডেইলি লাইফস্টাইলে, সবাই কিন্তু তোমরা সব কটা মানে জানো না, সেই বিষয়গুলো জানো না। আমি কালকের দিনটা কীভাবে ফেস করেছি, এই যে আমার চ্যানেলে দেখছো এখন ভিডিও ইরেগুলার আসছে, আমি কী প্রবলেমগুলোর মধ্যে আছি সেটাও কিন্তু তোমরা অনেকে জানো না। তো যাই হোক, তোমরাও অনেকে নেগেটিভ কমেন্ট করো, সেগুলো নিয়েও থাকি, আমি ভিডিওর মধ্যে সব কটা তুলে ধরতে পারি না। তো সব কথা তুলে ধরবো না তোমাদের শেখাবো, কোনটা করবো বলো? তো এটা আমার মতন হয়তো এই দিদিভাইকেও ফেস করতে হয়েছে, দিদিভাই পারেনি সামলাতে, দিদিভাই একটা ভিডিও করেছে। তো যাই হোক, সেই ভিডিওর মাধ্যমে দিদিভাই চার হাজার ঘন্টা ফার্স্ট টাইম কমপ্লিট হয়েছে। তো এখানে আমি তোমাদের একটা কথা বলবো, এটা আমি কেন এই প্রসঙ্গটা তুললাম। দেখো, আমি তোমাদের একটাই কথা বলবো, আমরা যখন সোশ্যাল মিডিয়ায় এসেছি, তুমি যতটা মানুষকে জানাবে মানুষ ততটাই তোমার কাছ থেকে জানবে, তুমি যতটা মানুষের থেকে ডিস্টেন্স রাখবে। আমি একটাই কথা বলবো যে অনেকে ব্লগ ভিডিও করো, অনেকে যাই হোক আদার্স যে কটা লাইফস্টাইল ভিডিও করো বা যে কোনো টপিকেই তোমরা ভিডিও করো না কেন, এই যে তোমার ক্যামেরা, আর এই যে তুমি, এর মাঝে যেন একটা ডিফারেন্স থাকে। সব কিছু তুমি যতটা জানাবে ততটাই কিন্তু অডিয়েন্স জানবে। তুমি যদি ইগনোর করো অডিয়েন্সও কিন্তু ইগনোর করবে। আর তুমি ভাবছো যে আমাকে জবাব দিয়ে করতেই হবে, ওরা জিজ্ঞাসা করছে, এমনটা কিন্তু নয়। তো এখানে চাইলে দিদিভাই এটা ইগনোর করতেও পারতো বা নাও ইগনোর করতে পারতো। তবে হ্যাঁ, এটা কিন্তু এমন কিছু ব্যাপার না, দিদিভাইয়ের একটা জীবনের সাথে ঘটে যাওয়া একটা ইয়ে, দিদিভাইয়ের জীবন নিয়ে তোমাদের অনেকেরই জানার থাকে, তো সেটা বলেছে ঠিক আছে। কিন্তু অনেকে আরও ডিটেলসে বলো। এখন দেখি যে ঘরে যা কিছু হোক, শ্বশুরের শ্বশুরের সাথে হোক শাশুড়ির সাথে হোক, ঝগড়া হচ্ছে, মারপিট হচ্ছে, সেটাও সোশ্যাল মিডিয়ায় তুলে ধরছে। তো যাই হোক, এইটাই হচ্ছে ব্যাপার।
মিথ্যা করে বলছে।
তো যাই হোক, ঘরে যা কিছু সমস্যা হচ্ছে সেটাই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরছে। তো সেটা মিথ্যে করে হোক আর সত্যি করে হোক, হ্যাঁ অনেকে মিথ্যে করেও বলে, ঠিক আছে। তো শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য, একটু সামান্য করা ভিউজের জন্য নিজের লাইফস্টাইল বিক্রি করা আমার মনে হয় না কোনো মানে আছে। তো যাই হোক, সেটা তোমাদের পার্সোনাল ব্যাপার, তোমরা কী করবে না করবে। এই যে আমি তোমাদের বললাম যে আমার লাইফে কী হচ্ছে, যেমন কালকের আমি কেন ভিডিও আপলোড করতে পারিনি, অনেক কিন্তু আমার লাইফে প্রবলেম আছে। তা আমি সেটা কিন্তু তোমাদের যদি জানাতে চাই তাহলে তোমরা জানবে, আমি যদি না জানাতে চাই তাহলে তোমরা জানবে না।
অবশ্যই।
ওই দু চার দু চারটে হচ্ছে আমার মেসেজ বক্সে গালি আসবে, যেটা হোয়াটসঅ্যাপে আসে, ইনবক্সে আমার কিছু মেসেজের যদি রিপ্লাই না দিই তারা আমাকে ভুল বুঝবে। তো কিছু করার নেই, আমি প্রত্যেকটা মানুষকে জবাব দিয়ে করতে পছন্দ করি না আমার নিজের পার্সোনাল লাইফ নিয়ে। আমি সবসময় চাই আমার লাইফে যেটা ভালো কিছু হচ্ছে সেটাই তোমাদের সাথে তুলে ধরা, আমার খারাপ যেটা হচ্ছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই না। তো যাই হোক, এবারে আমি তোমাদের বলি, এই যে দিদিভাইয়ের চ্যানেলটা দেখো, এখানে মনিটাইজ অনের অপশান চলে এসেছে। এখানে দেখো অলরেডি ফুল মনিটাইজেশন অপশান এসছে, আনলক বলে এসেছে। তোমরা অনেকে ভাবো কি তোমাদের অ্যাপ্লাই নাও অপশান চলে এসেছে, তোমাদের মনিটাইজ হবে। যতক্ষণ না এই জায়গাটা করে আনলক অপশান আসবে ততক্ষণ কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ হবে না, ঠিক আছে। তো তাই যাই হোক, এখানে ফুল মনিটাইজের অপশান এসেছে, এখানে watch pages ad, short feed ad, ঠিক আছে। তারপরে দেখো এখানে হচ্ছে মেম্বারশিপ, এগুলো সব কিন্তু তোমাদের চলে আসবে, এই বেনিফিটগুলো কিন্তু তুমি পাবে। তো এখানে দেখো অলরেডি অ্যাপ্লাই নাও অপশান চলে এসেছে। এই অ্যাপ্লাই নাও অপশানটা যখন এরকম ব্ল্যাক কালার হবে তখনই কিন্তু তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবে। যতক্ষণ না ব্ল্যাক কালার হবে ততক্ষণ কিন্তু তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবে না। আর অনেকের কি হয়, এই জায়গাটা তোমরা হাত পড়ে যায়, তোমরা এটা অ্যাশ কালার হয়ে যায়, তোমাদের চিন্তার কোনো কারণ নেই, ক্রাইটেরিয়া ফুলফিল হওয়ার পরে আবারও কিন্তু তোমাদের এই জায়গাটা ব্ল্যাক কালার হয়ে যাবে। তো চলো আমি এখানে মনিটাইজটা অন করে দেখিয়ে দিচ্ছি। আর যাদের চ্যানেল তোমরা মনিটাইজ করতে পারছো না, তোমরা এই ভিডিওটা দেখো। যদি মনিটাইজ এই ভিডিওটা দেখে নাও করতে পারো তাহলে আমার স্টুডিওতে এসে এই দিদিভাই যেরকম এসছেন, দিদিভাই চ্যানেল অলরেডি সেটিং এসিও আমি করে দিয়েছি, তারপরে মনিটাইজ অন করে দিয়েছি, ঠিক আছে। তো চলো প্রথম অপশান আছে এখানে রিভিউ বেস্ট টার্মস, এখানে স্টার্ট অপশানে তোমাকে ক্লিক করতে হবে। দেখে নাও স্টার্ট অপশানে ক্লিক করলাম, তারপর এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। তো তারপরে এখানটা I accept the best terms এই অপশানটা ক্লিক করবে, তারপর আবার একসেপ্ট করে নেবে, ঠিক আছে। তো একসেপ্ট করে নিলে তারপরে দেখো কি ইন্টারফেস ওপেন হয়। তো এখানে দেখো এবার নাম্বার টু, এখানেও দেখো এখানে কি বলছে সাইন আপ ফর অ্যাডসেন্স। এবারে তোমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানাতে হবে। এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা বানানোর আগে তোমরা অবশ্যই গুগলে চেক করে নেবে তোমাদের ফোনে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে কিনা, না হলে কিন্তু তোমাদের অ্যাডসেন্স অনেকের বাতিল হয়ে যাচ্ছে। জাস্ট অ্যাডসেন্স বলে লিখবে, গুগলে যাবে, এখানে দেখো আমি এটা থ্রি লাইনে ক্লিক করে সাইন ইন করে নিচ্ছি, সাইন আপ করবে না সাইন ইন করবে। দেখো এখানে লেখা আছে অলরেডি নো অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এখানটা দেখো অলরেডি লেখা আছে।
এই যে নো অ্যাডসেন্স অ্যাকাউন্ট, তার মানে এই মেল আইডিতে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, ঠিক আছে। তো চলো আমি সোজা চলে যাব আবার ওয়াইটি স্টুডিওতে। এখানে স্টার্ট অপশানে ক্লিক করব, no I need create one. যদি তোমাদের কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে থাকে অলরেডি, তাহলে তোমরা yes I have an existing AdSense for YouTube or AdSense account এই অপশানটা ক্লিক করবে। আর যদি তোমরা অ্যাডসেন্স অ্যাকাউন্ট নতুন বানাতে চাও তাহলে সেকেন্ড অপশানটায় ক্লিক করবে, no I need to create one এই অপশানটা ক্লিক করবে। আর যদি তোমাদের কোনোটাই যদি জানা না থাকে তাহলে এখানটা ক্লিক করবে I don't know, I don't know অপশানে ক্লিক করবে, ঠিক আছে। তো আমার অলরেডি জানা আছে, আমার কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, তার জন্য আমি সেকেন্ড অপশানটায় ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো অলরেডি আমার এইরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো যাই হোক দেখো এবার তোমাদের যে ফোনে ইমেল আইডি আছে, তোমাদের ফোনে যে ইমেল আইডিটা আছে সেটা এখানে শো করবে। একটার বেশিও যদি থাকে তোমাদের এখানে শো করবে, আর যদি একটাও থাকে তাও তোমাদের এখানে শো করবে, ঠিক আছে। তো ফর পার্সোনাল সিকিউরিটি এটা আমি ব্লার করছি। তো যাই হোক এখানে আমি ইমেল আইডিটা ক্লিক করব। ক্লিক করার পর দেখো তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো যাই হোক এরপরে দেখো আমি এটাকে ডেস্কটপ সাইট করে নেবো, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নিলাম। এরপরে দেখো এখানে কান্ট্রি সিলেক্ট করতে বলবে, তোমরা যে যেই কান্ট্রিতে থাকো সেই কান্ট্রি তোমরা সিলেক্ট করবে, আর যেটা তোমাদের আইডেন্টি প্রুফে আছে সেই অনুযায়ী তোমরা সিলেক্ট করবে, ঠিক আছে। অনেকে হয়তো তোমরা আদার্স কান্ট্রিতেও থাকো, তো সেক্ষেত্রে তোমাদের ডকুমেন্টসে যেটা আছে সেই কান্ট্রিটা তোমরা চুজ করবে, ঠিক আছে। তারপরে দেখো এখানটা একটা চেকবক্স আসবে, সেই চেকবক্সের নিচে ক্লিক করে সেট আপ অ্যাকাউন্ট এই অপশানটা তোমরা ক্লিক করে দিবে, ঠিক আছে। তো এই অপশানটায় ক্লিক করার পরে দেখো এইরকম তোমাদের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপরে তোমাদের নিজস্ব আইডেন্টি প্রুফ দিতে হবে, ঠিক আছে, কাস্টমার ইনফরমেশন। তো এইখানটা অলরেডি দেখো তোমাদের প্রথম অপশান আসবে যে অ্যাকাউন্ট টাইপ, এইটা তোমরা অনেকে বিজনেস টাইপটা বা অ্যাকাউন্ট টাইপটা অর্গানাইজেশন করে দাও, এটা কিন্তু ইন্ডিভিজুয়াল থাকবে, ঠিক আছে। নাহলে কিন্তু তোমাদের ইন ফিউচার ট্যাক্স ভেরিফাই হবে না, গুগল অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফাই হবে না, তাহলে কিন্তু গুগল অ্যাডসেন্স পিনটা আসবে না, ঠিক আছে। এরপরে দেখো এখানে নামটা কি আছে, জয়ন্তিকা জয়ন্তিকা দুবার আছে, এটা কিন্তু তাহলে আমি ভুল, মানে এটা যদি আমি দিয়ে আমি সেভ করি বা সাবমিট করি তাহলে কিন্তু আমার অ্যাডসেন্সটা রিজেক্ট হয়ে যাবে। কেন রিজেক্ট হয়ে যাবে? কারণ ডকুমেন্টসে কিন্তু একবারই আছে নাম, ঠিক আছে। জয়ন্তিকা জয়ন্তিকা দুবার কারোর নাম হতে পারে না। তোমাদের আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ড এই ডিটেলসগুলো দেখে এই আইডেন্টিটি প্রুফে যে নাম আছে সেটা তোমরা দেবে। আর আধার কার্ডে যা অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা এখানে অ্যাড্রেস লাইন ওয়ানে দিয়ে দেবে। তারপরে সেম টু সেম ওই অ্যাড্রেসটাই অ্যাড্রেস লাইন টুতে দিয়ে দেবে। টাউন অথবা সিটি, তোমাদের শহর বা সিটি কী আছে সেটা তোমরা এখানে দিয়ে দেবে। তারপর তোমাদের পোস্ট কোড, পোস্ট কোড মানে হচ্ছে পিন কোড, পিন কোডটা তোমরা এখানে দিয়ে দেবে। এই যে এখানটা পিন কোডটা দিয়ে দেবে, তারপরে স্টেট দিয়ে দেবে, তারপরে এখানটা ফোন নাম্বার দিয়ে দেবে। দেওয়ার পরে এখানটা তোমরা সাবমিট অপশানে ক্লিক করবে। তো চলো আমি এগুলো সব সাবমিট করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক দেখো ফর পার্সোনাল সিকিউরিটি এগুলো আমি জাস্ট ব্লার করে রাখছি। এখানে এবারে তোমরা এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবে। এখানে আমি নাম, ঠিকানা, অ্যাড্রেস সব দিয়ে দিচ্ছি। তারপরে এখানে তোমরা সাবমিট অপশানে ক্লিক করবে। তো সাবমিট অপশানে ক্লিক করার পর দেখো আমাদের ইন্টারফেসটা ঠিক এইরকম চলে আসবে, দেখে নাও।
তো এখানে অলরেডি ওরা রিভিউ করবে, দেখিয়ে দিয়েছে we are reviewing your information. তারপরে দেখো এখানটায় রিডাইরেক্ট টু ইউটিউব, এই অপশানটায় তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। রিডাইরেক্ট টু ইউটিউব এই অপশানটায় ক্লিক করার পরে তোমাদের ইন্টারফেসটা ঠিক এইরকম চলে আসবে ওয়াইটি স্টুডিওতে, দেখে নাও। তো দেখে নাও এখানটা। আর অনেকেই প্রশ্ন করছো যে দিদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে কতদিন সময় লাগবে, ইন প্রোগ্রেসে আছে। তোমাদের অলরেডি এখানটা লেখা আছে, তোমরা বুঝতে পারো না আর পড়ো না, কারণ তোমাদের এত হাতে ধৈর্য কম। তো যাই হোক, এখানে দেখো your account is being created or associated, the approval and association process usually takes several days but in some cases it can take two or three week. ওরা এখানে সময় চাইছে ওয়ার্কিং ডেজের দু থেকে তিন সপ্তাহ। তো যখন তোমাদের কাছ থেকে সময় চাইছে তো তোমাদের ওয়েট করতে তো হবেই অলরেডি, তাই না? এরপরে আছে গেট রিভিউ অপশান। এই রিভিউ অপশানটা মানে সময় নেয় ওরা এক মাস, ম্যাক্সিমাম ওরা এক মাস সময় নেয়, তার আগেই ওরা অ্যাপ্রুভ করে দেয়। কিন্তু তোমার এই যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এটা আজকেও হয়ে যেতে পারে, আবার এক সপ্তাহ লাগতে পারে, আবার দু সপ্তাহ লাগতে পারে। অলরেডি ওরা কিন্তু এখানে লিখে দিয়েছে, ঠিক আছে। আর এটা কমপ্লিট হয়ে গেলে তারপরে এটাও অলরেডি কমপ্লিট হয়ে যাবে যদি তোমার নিজস্ব কন্টেন্ট থাকে। যাদের নিজস্ব কন্টেন্ট নেই এই অপশানটায় গিয়ে রিজেক্ট হয়ে যায়, রিইউজড কন্টেন্ট আসে, ভায়োলেশন আসে, যদি তোমরা ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের রুলস উল্লঙ্ঘন করো তো, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পারলে যে কীভাবে মনিটাইজ অন করতে হয়। এর পরের স্টেপগুলো তোমাদের জানা আছে। এরপরে হচ্ছে টেন ডলার্স কমপ্লিট করতে হবে, তারপরে গুগল অ্যাডসেন্স পিনের জন্য গুগল অ্যাডসেন্স অ্যাড্রেস ভেরিফাই করতে হবে, ট্যাক্স ভেরিফাই করতে হবে, তারপরে কিন্তু তোমাদের মনিটাইজেশনের প্রপার ক্রাইটেরিয়া ফুলফিল হবে। গুগল অ্যাডসেন্সের ট্যাক্স ভেরিফাই করার পরে তোমাদের গুগল অ্যাডসেন্স পিনটা আসবে, তারপরে তোমাদের কিন্তু ব্যাংক ডিটেলস দিতে হবে, ঠিক আছে। ব্যাংক থেকে সুইফট কোড কালেক্ট করতে হবে, তারপরে তোমাদের ব্যাংকে কিন্তু টাকা ঢুকবে যখন তোমাদের একশো ডলার কমপ্লিট হবে। এবার এইখানে যখন এইগুলো কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের কাজ কি থাকবে, এখানে আবার same watch pages ad, short feed ad, membership, super, এগুলো সব অপশান চলে আসবে। এগুলো হচ্ছে তোমার ফটো চলে আসবে, ওগুলোকে তোমাদের টার্ন অন করতে হবে। ওগুলো যতক্ষণ না তোমরা টার্ন অন করবে ততক্ষণ কিন্তু তোমাদের পয়সা জমবে না, এক টাকাও কিন্তু তোমরা পাবে না, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম। আজকে ভিডিওটা দেখে তোমাদের অনেকেরই হেল্প হলো। তুমি বলো তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলতে চাও তুমি বলতে পারো।
আমার নাম জয়ন্তী কর, চ্যানেল নাম জয়ন্তী কর হাইফেন একশো তেতাল্লিশ। আর যারও যদি কোনো প্রবলেম থাকে দিদির কাছে চলে আসবে, সমস্যার সমাধান সব মিটে যাবে। আমিও এসেছি দিদিভাইয়ের ভিডিও দেখি, আর দিদিভাইয়ের ভিডিওগুলো সব ফলো করতাম আমি, তার জন্যই আস্তে আস্তে সব কটাই ফলো করতাম, তার জন্য একটু একটু করে এগোতে পারছি।
হ্যাঁ, সব কটা সব কটা। তো যাই হোক, আর দিদিভাইয়ের চ্যানেলটা তোমরা ভিজিট করো, আশা করছি বুঝতে পারবে। এবং দিদিভাইয়ের পাশে থেকো, সবই গল্প তোমরা দিদিভাইয়ের মুখেই শুনলে, দিদিভাইয়ের লাইফস্টাইল সব কিছুই তোমরা শুনলে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.